নারায়ণগঞ্জ জেলা বিএনপির সমাবেশে সিদ্ধিরগঞ্জ এক নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতা হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে দুই শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করে। মিছিলটি খানপুর এলাকায় অনুষ্ঠিত সমাবেশে যোগ দিতে চাষাড়া রাইফেল ক্লাব সংলগ্ন পেট্রোল পাম্প থেকে বের হয়। হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে মিছিলে দলের নেতা কর্মীদের মধ্যে ছিল উৎসাহ ও উদ্দীপনা। এই সমাবেশে অংশগ্রহণকারীরা দাবি করেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নসহ চার দফা দাবি বাস্তবায়ন। এছাড়া নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের নেতা হাবিবুর রহমান হাবিব এবং স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিন সমাবেশে উপস্থিত ছিলেন দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ জনগণ, যা দলটির প্রতি গণমানুষের সমর্থনের বড় উদাহরণ।